ওই হা না ভোট আগের মতো না, যেমন কোনো ব্যক্তিকে হা বা না চাই কি চাই না তা না, এটা একটা এটা একটা দলিল মতো, সেই দলিলের বক্তব্য কি তা কিন্তু লোকজন জানছে না। ওখানে হা না ভোট দেওয়ার একটা বিভ্রান্তির সৃষ্টি হবে এবং একই দিনে দুইটা নির্বাচন সফল করা কঠিন হবে বলে মনে করি। এটাতে ভালোর দিক থেকে খারাপের দিকটা বেশি আছে বলে মনে করি আমরা। আমরা বলছি যে বাংলাদেশের যে পুলিশ, তাদের কর্মক্ষমতা দুর্বল, বর্তমান পর্যন্ত স্ট্রং হয়নি এবং আনসার বাহিনী দিয়ে নির্বাচন সম্পূর্ণ করাও সম্ভব না, সেখানে আর্মি থাকবে। যেহেতু আর্মির সংখ্যা বাংলাদেশের অনেক কম, সেক্ষেত্রে একই দিনে সমস্ত জায়গায় সেই পরিমাণ আর্মি নিয়োগ করে নির্বাচন সফল করা বা সুষ্ঠু নির্বাচন করা কষ্টকর। তাই আমরা বলেছি আট বিভাগে আট দিনে নির্বাচন সম্পন্ন করা হোক। এই প্রস্তাব আমরা নির্বাচন কমিশন, যে অন্তর্বর্তীকালীন সরকার যখন এসেছে, তখন ছাত্রদের আন্দোলনে যখন হয়, আমাদের আমার মতামতে আমাদের দলের কথা হচ্ছে যে ওই অন্তর্বর্তী সরকারের উচিত ছিল ছাত্রদেরকে তার লেখাপড়ায় ফিরে যাওয়ার জন্য, কিন্তু সে একটা দল গঠন করেছে, এটা একটা ভাবিয়ে তুলেছে দেশকে। আর সেই সঙ্গে দেখা যাচ্ছে অনেক বড় বড় দলের সঙ্গে একার নিজে যেয়ে দেখা করে সেই দলের হয়তো তাদের ভিতরে কোনো যোগসূত্র বা কোনো সমঝোতার কোনো পথ তৈরি করছে, এটা মনে হচ্ছে। সেখানে গিয়েছে, লন্ডন গিয়েছে, আমেরিকা গিয়েছে, এবং আমার মনে হয় যে অন্যান্য দলদেরকে পাশ কেটে রেখে কোনো প্রভাবশালী দলের দিকে উনি হেলে পড়ছেন।
এই জন্য আপনাদের মেসেজ কি?
এই জন্য মেসেজ হচ্ছে যে যদি নির্বাচনের ক্ষেত্রে কোনো ই দেখা যায়, ভিন্নতা দেখা যায়, সেক্ষেত্রে আমরা সেই সময় পরিস্থিতি বুঝে আমরা আমাদের সিদ্ধান্ত মাঠে ছাড়ব।
বড় দল বলতে কি বোঝাচ্ছেন আমাদেরকে এটা স্পষ্ট করে বলবেন।
বড় দল বলতে আমরা জানি বাংলাদেশে আওয়ামী লীগ এবং বিএনপি বড় বড় দল হিসাবে বিবেচিত সব লোকের কাছে, সেই সঙ্গে জামাতে ইসলামও।
নির্বাচন আগে হলেই কি বড় দল হয়?
তা এখন আমরা ধরে নিতে পারি বড় দল বলতে বিএনপিকেই বলতে পারি, এবং বিএনপি সমগ্র দেশের যে কার্যক্রম চালাচ্ছে তা তাদের বড় দলের ভাব দেখিয়ে কাজ করছে, এই জন্য আমরা বড় দল বলতে পারি।